খালেদা জিয়ার মার্কা, শহীদ জিয়ার মার্কা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। ২০ আগস্ট বুধবার বিকেলে চট্টগ্রাম বিআরটি মাঠ প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালিটি নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় প্রদক্ষিণ করে নগর বিএনপির কার্যালয় নাসিমন ভবনে এসে শেষ হয়। কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল হাসান সোনা মানিকের সভাপতিত্বে ও সদস্য আইনুল ইসলাম জুয়েল সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এ হানিফ, মীর কাশেম, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসেন সহ কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল ও কোতোয়ালি থানার আওতাধীন ৮ ওয়ার্ডের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা আগামী নির্বাচনে ভোটকেন্দ্রে স্বেচ্ছাসেবক দল সেবকের ভূমিকায় থাকবে বলে জানান।
সদস্য সচিব হয়েছে কারাগার থেকে, আইনুল ইসলাম জুয়েল, ইমরান, এরা রাজপথ থেকে এই নেতৃত্ব এসেছে। আপনারা তাদের প্রতি আস্থা রাখবেন, আমাদের যেমন আস্থা আছে। আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই সংসদ নির্বাচনে প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি মহল্লায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্র কেন্দ্রিক সেবকের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
আমরা কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল চট্টগ্রামের আনাচে কোনাচে মাঠে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে রাজপথে আমাদের ত্যাগ শ্রমের ইতিহাস আছে। আমরা ৫ই আগস্ট পরবর্তীতে রাতারাতি এত মানুষের নেতা হইনি। আমরা ইতিপূর্বেও অনেক বিশাল বিশাল মিছিল করে চট্টগ্রামে তাক লাগিয়েছি।
কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি হিসেবে আজকে প্রত্যেকটা থানায় থানায় মানে র্যালি করার নির্দেশ দিয়েছে। তার উদ্দেশ্যে আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এই র্যালিটি করছি। ইনশাল্লাহ ১৫টি থানার মধ্যে আজকে কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল দেখিয়ে দিবে, ১৫টি থানার মধ্যে কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল খুব শক্তিশালী, আগেও ছিল শক্তিশালী।
পক্ষ থেকে এবং আমাদের থানার, কোতোয়ালি থানার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই মিছিল সফল করার জন্য। আপনারা সবাই এবং সাংবাদিক যে বাইরে আছেন, আপনাদেরকে ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার কোতোয়ালি থানার পক্ষ থেকে এবং মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
অনামিকা চৌধুরী, khoborerchattogram।